অনেকদিন পর যখন ছাদ বাগানে আসলাম, এসে দেখতে পেলাম আমাদের ছাদ বাগানের এই লেবু গাছটিতে অসংখ্য নতুন ফুল এসে পড়েছে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। ছাদ বাগানে এই লেবু গাছটিতে কিভাবে এত ফুল এসেছে শেয়ার করব আপনাদের সাথে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন যুক্ত হয়ে থাকেন অথবা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই আমাদের আজকের এই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি কমেন্ট করবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন। দেশ এবং প্রবাস থেকে যে সমস্ত বন্ধুরা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, মাত্র একটি টেকনিক অবলম্বন করলে প্রত্যেকটি গাছে এরকম ফুল চলে আসবে। হোক না লেবু গাছ, মালটা গাছ, কমলা গাছ, যে কোনো গাছ হোক, এইরকম ফুল চলে আসবে ইনশাআল্লাহ। টেকনিকটি অবশ্যই আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, ছাদ বাগানে অল্প মাটির মধ্যে আমরা সকলেই দেখে থাকি প্রচুর পরিমাণে ফলন হয়ে থাকে। সাধারণত আমরা যারা ছাদ কৃষি অথবা ছাদ প্রেমী, তারা একটি দুটি গাছ রোপণ করে শুরুতেই প্রচুর পরিমাণে ফলন আসে, এরপরে আস্তে আস্তে গাছগুলো মরে যায়। কিন্তু আমার এই লেবু গাছটি প্রায় চার বছর থেকে এরকম ফলন আসছে। কেন এরকম ফলন আসছে, কিভাবে এরকম ফুল আসছে আমার গাছটিতে, সেটি আপনাদের মাঝে শেয়ার করে দেব। বন্ধুরা, আমরা জানি ছাদ বাগানে যে সমস্ত গাছগুলো থাকে সেগুলো বেশিরভাগই বারো মাস ফুল এবং ফল থাকে। ফুল এবং ফল নিয়ে আসার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে সেই কাজটি হলো গাছে পানির পরিমাণ কমিয়ে দিতে হবে। গাছে পানির পরিমাণ কমিয়ে দিলেই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। ফুল আসার পর গাছে আবার প্রচুর পরিমাণে পানি দিতে হবে সকাল বিকাল দুই টাইম। এতে করে গাছে প্রচুর পরিমাণে ফুল এবং ফল থাকবে, ফুলগুলো ঝরে যাবে না আর ছোট ছোট ফলগুলো ঝরে যাবে না ইনশাল্লাহ। দেখতেই পাচ্ছেন আমার হাতের পাশে যে ফুলগুলো ফুটছে আর যে ফলগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছেন। তা আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।